This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আবারও রাত দখল কর্মসূচি কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলাগুলিতে। এই রাত দখল কর্মসূচি তিলোত্তমার ক্যানভাস ছবির মধ্যে দিয়ে ফুটে উঠল চুঁচুড়াতেও। আজ চুঁচুড়ার ঘড়ির মোড়ে ডাক্তারসহ বিভিন্ন শিল্পীরাও এই রাত দখল কর্মসূচিতে অংশগ্রহণ করতে দেখা যায়। এই ক্যানভাস চিত্রের মধ্যে দিয়ে তিলোত্তমার সুবিচার ও ধর্ষকদের শাস্তি প্রতিচ্ছবিও ধরা পড়ল। প্রতিচ্ছবি মধ্যে দিয়ে দুর্গার 10 হাতের সহ অসুরের জায়গায় ধর্ষকের বধ করার চিহ্নিতকরণ করে একটি প্রতিচ্ছবি মধ্যে দিয়ে এই প্রতিবাদের ভাষা ফুটে উঠল শিল্পীদের আঁকার মধ্যে দিয়ে। গান স্লোগান সহ সকলের হাতে হাত মিলিয়ে রাস্তায় বসে তিলোত্তমার সুবিচারের দাবিতে মিলে গেল সকল ডাক্তার সহ রাতে অংশগ্রহণকারী শিল্পী ও সাধারণ মানুষও। We want justice থেকে এবার we demand justice স্লোগানও শোনা যায় তাদের মুখ থেকে। ছোট থেকে বড় সকলেই আজ চুঁচুড়া ঘড়ির মোড়ে রাত দখল কর্মসূচিতে অংশগ্রহণ করল। সকলেই হাত মেলালো ক্যানভাসের তুলির টানে।
হ্যাঁ, মানুষ এগিয়ে এসছেন প্রতিবাদ করতে। দীর্ঘদিনের যে পুঞ্জীভূত ক্ষোভ, সেটার বহিঃপ্রকাশের একটা রাস্তা হিসেবে এটাকে নিয়েছেন। তাই আজকে শিল্পীরা যেমন এসছেন, তেমনি বিভিন্ন ধরনের প্রফেশনে যারা রয়েছেন তারাও এগিয়ে এসছেন। এমনকি আমি একটা মিছিলে দেখলাম যে যারা রাস্তায় রিক্সা টানেন তারা পর্যন্ত আমাদের মিছিলে আমাদের সাথে রয়েছেন। তো তার মানে মানুষ এই ব্যাপারটা কিন্তু প্রতিবাদে মুখর হচ্ছেন, তাদের ভয়েসটাকে যতটা উঁচুতে তোলা যায় সেটা চেষ্টা করছেন। তো এই ঘটনাটা যে আমাদেরকে সবাইকে একসাথে করতে পেরেছে, এটা একটা বিরাট ব্যাপার। আমরা আশা করব ভবিষ্যতেও আবার এই ঘটনা ঘটবে। আমরা জানি যে কালকে সুপ্রিম কোর্টে একটা শুনানির ব্যাপার রয়েছে, তো তার আগে আমরা আমাদের মানুষের ক্ষোভটাকে আরো বেশি করে দেখাতে চাইছি যে মানুষ এই ব্যাপারটা ক্ষুব্ধ এবং এ ব্যাপারে বিচার চাইছে, সুতরাং বিচার তাদেরকে দিতে হবে।
ঠিক এক মাস আগে, আজই 8ই সেপ্টেম্বর, ঠিক 8ই আগস্ট সেই অভিশপ্ত রাত। ঠিক এক মাস আগে, আজকে এক মাস পুরো একদম মধ্যরাত্রি। আর কি বলবেন?
We want We want, we want, we want, we want, we want.
হ্যাঁ, এখানে এটা খুব লজ্জার ব্যাপার যে এই এক মাসে আমরা খুব একটা progress করতে পারিনি, বিচারের সেরকম কিছু আমরা পাইনি। হ্যাঁ, কিছু স্তোভ বাক্য এবং কিছু আড়াল করা ছাড়া, সাক্ষ্য প্রমাণ লোপাট করা ছাড়া আর বিশেষ কিছু দেখতে পাইনি।
আমার মাটি আমার মা, এই আমার মাটি আমার মা,
হ্যাঁ, কিন্তু আশা করছি আমরা যে এরপরে আমরা এই অবস্থা থেকে বেরিয়ে আসতে পারবো এবং একটা বিচারের ব্যবস্থা হবে।
এই আমার মাটি আমার মা, এই আমার মাটি আমার মা। এই কিছু ডাক দিচ্ছে ডাক।
এটা শুধুমাত্র সরকারকে জানানোর জন্য যে যেগুলো চলছে সেগুলো তো ঠিক নয়, আমরা তো জাস্টিস চাই এই জিনিসটার প্রতি। এই মানুষরূপী যে পশুগুলো আমাদের সবার মাঝখানে রয়েছে, তারা মানে তাদের যাতে সঠিক শাস্তিটা হয়।
সকলে একটুখানি ফোনের ফ্ল্যাশ লাইট গুলোকে জ্বালিয়ে নেবেন। সবাই একটুখানি ফোনের ফ্ল্যাশ লাইট গুলোকে জ্বালিয়ে নেবেন।
আমরা সব মানুষ আজকে রাত্রিবেলা এই কারণেই আজকে জমায়েতটা হয়েছে, এটাই বলার যা।
কি চাইবে এই প্রতিবাদের ওপর দিয়ে?
এই প্রতিবাদটা প্রশাসনের কাছে যাতে এটা পৌঁছায়, এই বার্তাগুলো যাতে পৌঁছয় যে আমরা সবাই এর জন্য উদ্বিগ্ন।
We want.